আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকে। আমরা এখন যাচ্ছি মহাদেবের মন্দিরে পুজো দেখার জন্য। আর এই যে দেখো চারিদিকে মাঠ, কত সুন্দর লাগছে, তাই না বলো? এমন দৃশ্য তোমরা গ্রাম ছাড়া আর কোথায় পাবে? শহরে কি এমন দৃশ্য দেখা যায় বন্ধুরা? তো এই যে এখন টোটো করে সবাই মিলে যাচ্ছি, মন্দির চলে এসেছি, এখন নেমে পড়েছি।
তো গাইস, তোমরা তো সবাই জানো যে আমি মামা বাড়ি এসেছিলাম, তো মামা বাড়ি থেকে আমি মেলা দেখতে এসেছি। তো চলো, আজকে দিনের বেলা এখন পুজো হচ্ছে মন্দিরে, পুজোটা দেখি, তারপর বিকেলবেলা আসবো মেলা দেখতে। তো চলো এখন যাই।
তারপরে কথা বলতে বলতে দেখো এখন চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে কত ভিড় একবার দেখছো? আজকে মহাদেবের পুজো হচ্ছে বলে কথা, ভিড় তো হবেই নাকি? তারপর একটু মেলার দিকে চলে আসলাম, সেরকম টাকা পয়সা কিছু নিয়ে আসিনি, শুধু জাস্ট ঘোরার জন্য চলে এসেছি মেলা। আসলে পুজো দেখতে এসেছিলাম। আর বাইরে একটু বৃষ্টি পড়ছে, আমি এখন ভয়েস ওভার করছি, তাই হয়তো একটু বৃষ্টির আওয়াজ চলে আসতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আমার তো মেলা ঘুরতে গেতে ভাল লাগে, মানে কার কার মেলা ঘুরতে ভাল লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর দেখে শুনে মেলার দিনে এত পরিমাণে রোদ দিচ্ছে, কি বলবো, রোদে মুখ একদম পুড়ে যাচ্ছে, কিন্তু রোদে মুখ পুড়ে যাক আর যাই হোক, মেলা তো ঘুরতেই হবে নাকি? তারপর মেলাতে ঘুরতে ঘুরতে আমি একটি মিষ্টির দোকান দেখতে পাই, আর আমার সেই ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে গেছিল। কারণ মেলা দেখতে গেলে আগে ঠাকুমা দাদুরা বলতো মিষ্টি খাবি, জিলাপি খাবি। এখন মিষ্টি জিলাপি খুব কমই খাই আমি মেলা দেখতে গেলে, মিষ্টি জিনিস এতটা আমার পছন্দ না। যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম একটা কোল্ড ড্রিঙ্কসের দোকানে, ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি এই রোদের মধ্যে। দিয়ে খেতে খেতে এখন ঘর যাবো। আর আমি নিয়েছিলাম মশালা সোডা, আমার কারণ ওটাই বেশ ভালো লাগছিল রোদের মধ্যে, খুব সুন্দর। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।